তাদের দাবি দেওয়া, বিডিআর জওয়ানরা যা বলছিল তাদের দাবি দেওয়া, শুধু তা নয়, এখানে আমরা দেখছি যে ইচ্ছা মতো লুটপাট হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে। যেমন এখানে এখানে খাটের তোষক উল্টিয়ে দেখা হয়েছে যে আসলে আর কিছু আছে কিনা, ভেঙে ফেলা হয়েছে এখানকার ওয়ার্ডরোব এবং অন্যান্য অন্যান্য জিনিসপত্র। এবং এখানে আমরা দেখছি, আমরা অবশ্য ওনার নাম জানি না, যে ছবি আমরা দেখছি বা যা দেখছি তাতে মনে হচ্ছে যে খুব সদ্য বিবাহিত ছিলেন এই অফিসার। আসলে এখনো জানি না তার কি পরিণতি হয়েছে। এখানে এখানে আরেকটি কক্ষ, এখানে আসলে পুরো মেঝে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে স্বর্ণালঙ্কার সহ অন্যান্য কিছু, এবং এবং যেটি স্বর্ণালঙ্কার নয় বা ইমিটেশন বা অন্যান্য কিছু, এগুলো সব সব ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, এগুলো সব ভেঙে ফেলা হয়েছে। দামি দামি চশমার কভার থেকে চশমাটি খুলে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে আছে সবকিছু। এবং এই যে ব্রিফকেসটি এখানে আছে, এটি খুলতে না পেরে আসলে এখানে ভেঙে ভেঙে জিনিসপত্র সব বের করে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, আমাদের এইখানে একটি ইউনিফর্ম ঝোলানো আছে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার নাম হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ বদরুল হুদা। তার ইউনিফর্মটি আমরা এখানে দেখছি, তার রুমটি তছনছ করা হয়েছে, আসলে আমরা আমরা কিছু জানি না। এবং রুমের রুমের আরেকটি পাশে আমরা এখানে দেখছি যে প্রেসিডেন্টস মেডেল তিনি পেয়েছিলেন সাহসিকতার জন্য। এই বিডিআর সপ্তাহে আসলে তাকে এই পদকটি পরিয়ে দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু তার পরদিনই আসলে কি হয়েছে এখন আমরা নিশ্চিত করে বলতে পারছি না। ঢাকা সেক্টরের বিডিআর কমান্ডার কর্নেল মুজিবের বাড়ি থেকে তিন দিন পরও বেরোচ্ছিল ধোঁয়া। ডুপ্লেক্স এই বাড়িটির উপরের অংশের বেডরুম ছিল পুরো ভস্মীভূত। বিস্ফোরকের ভয়াবহতায় উড়ে গিয়েছিল দরজা জানলা। এখানেই কথা হয় নাম এবং ছবি প্রকাশে অনিচ্ছুক একজন সেনা কর্মকর্তার সঙ্গে। এই অভিযানের অভিজ্ঞতা নিয়ে তিনি কথা বলেন একুশের সঙ্গে। বিকেল তিনটা নাগাদ বিডিআর হাসপাতালের মর্গের পাশে আবিষ্কৃত হয় গণকবর। সুযোগ সুবিধা বৃদ্ধি বা অফিসারদের রূঢ় আচরণের প্রতিবাদে বিক্ষোভ বিদ্রোহের নামে জওয়ানদের একটি অংশ যে নারকীয়তা চালিয়েছে তার তুলনা চলে কেবল ভয়ানক কোনো যুদ্ধের বর্বরতার সঙ্গে। কনক সরোয়ার, একুশে টেলিভিশন, ঢাকা।